আমাদের দেশে কিছু মূর্খ লোক বলে, মূর্খ রাজনীতিবিদ, মূর্খ রাজনীতিবিদ, তারা বলে ধর্ম আর রাজনীতি আলাদা, ধর্ম আর রাজনীতি আলাদা। কিরকম আলাদা একটু আপনাকে ক্লিয়ার করে দেই। যে মসজিদে নামাজ পড়লাম আর ব্যবসার মধ্যে দুই নম্বরই করলাম, তাতে তো অসুবিধা নাই। কেন? ধর্ম আলাদা, ব্যবসা আলাদা, কি ঠিক না? আর আমি মসজিদে নামাজ আদায় করি, ঘুষ খাই অফিসে, অফিসে 24 লাখ টাকা ঘুষ খাইছি, মসজিদে নামাজ পড়ি, ঘুষ খাইছি 24 লাখ টাকা, অসুবিধা তো নাই। ধর্ম আলাদা, চাকরি আলাদা। কথা কন না কেন? কথা কন না কেন? ধর্ম আলাদা, চাকরি আলাদা। ঘুষ খাবো আমার মতো করে, নামাজ পড়বো আমার মতো করে। নামাজ আলাদা, ধর্ম আলাদা, চাকরি আলাদা। কি মজা! ঠিক না? ঠিক না? ঠিক না? আবার কয় ধর্ম আলাদা, রাজনীতি আলাদা। রাজনীতি আলাদা মানে কোরআন দিয়ে রাজনীতি করবে না, কোরআনের রাজনীতি করবে না, ও করবে বাপের রাজনীতি। ঠিক না? ভাইয়ের রাজনীতি, ভাইয়ের রাজনীতি করবে, কোরআনের রাজনীতি করবে না। আপনারা বলেন যে বাড়ির মধ্যে যেটা বড় বাড়ি তার নাম কি? রাজবাড়ি। নীতির মধ্যে যেটা, কি বলে, মিস্ত্রির মধ্যে যেটা বড় মিস্ত্রি তার নাম রাজমিস্ত্রি। হাঁসের মধ্যে যেটা বড় হাঁস তার নাম কি? রাজহাঁস। আর নীতির মধ্যে যেটা বড় নীতি তার নাম রাজনীতি। কি নীতি? রাজনীতি। এখন আপনারা বলেন যে কোরআন হলো ছোট নীতি, কোরআন ছোট নীতি, কি নীতি? বড় নীতি। তাহলে কোরআন রাজনীতি? সুবহানাল্লাহ কন। এই কোরআনের রাজনীতি করা মুসলমানদের জন্য ফরজ, মুসলমানদের জন্য ফরজ, মুসলমানদের জন্য ফরজ। আল্লাহু আকবার কন। কোরআনে রাজনীতি নাই, কোরআনে ইসলামে রাজনীতি নাই। একথা যে বিশ্বাস করে, আল্লাহর কসম, সে মুসলমান না, মুসলমান না, মুসলমান হতেই পারে না। যে বলে ধর্ম আর রাজনীতি আলাদা, ধর্ম আর রাজনীতি আলাদা, তাকে মুসলমান বলা যায় না। ঠিক কিনা? ঠিক কিনা?